নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তুলা রাশির জুলাই মাস কেমন যাবে, তুলা রাশির জুলাই মাসে কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আপনাদের স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার, প্রেম, শিক্ষা, বিজনেস সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, দেখুন আপনাদের রাশির অধিপতি অষ্টম গৃহে অবস্থান করছে এবং পঞ্চমভাবে রাহু অবস্থান করছে। আমি বলবো বিশেষ করে পেটের সমস্যা এবং আপনাদের বিশেষ করে লিভারের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু ভোগাবে। এবং এর সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যাদের হার্ট রিলেটেড সমস্যাগুলো রয়েছে, হার্টের সমস্যাটা কিন্তু এই মাসে কিন্তু আপনাদের কিছুটা হলেও কিন্তু ভোগাতে কিন্তু পারে। অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা নিয়ে দেখুন, অষ্টমভাবে শুক্র অবস্থান করছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ইমিউনিটি সিস্টেমটা দুর্বল কিন্তু হবে। আমি আবার বলবো, যে কোনো ক্ষেত্রে ছোটোখাটো ব্যাপার হলো আপনারা ডক্টরের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। তুলা রাশির বিশেষ করে যাদের ফিফটির উপর এজ রয়েছে, তাদের হেলথের জায়গা নিয়ে কিছুটা সমস্যা কিন্তু হবে এবং আপনাদের পেটের সমস্যা কিন্তু এই মাসে বিশেষ করে আপনাদেরকে কিন্তু ভোগাবে। এবার আসি আপনাদের অর্থনৈতিক স্থিতি কেমন দেখবে। দেখুন, আমি বলবো এই মাসে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ধনপতি আপনার একাদশভাবে অবস্থান করছে। হঠাৎ কোনো জায়গা থেকে, সেটা লটারি হতে পারে, আপনার কোনো সম্পত্তি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, অনলাইন ট্রেডিং হতে পারে, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির একটা গাঢ় যোগ কিন্তু তুলা রাশির আমি দেখতে পাচ্ছি। আপনি তুলার জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। তুলা রাশির আরেকটি যে পার্ট, আপনাদের ক্ষেত্রে আপনাদের প্রেমের জায়গাটা নিয়ে কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। কারণ পঞ্চম লর্ড ষষ্ঠভাবে এবং পঞ্চমভাবে রাহু, মিস আন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশনের ক্ষেত্রে আপনাদের গ্যাপ হয়ে যাওয়া, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে সম্পর্ক রয়েছে আপনাদের প্রেমের ক্ষেত্রে, সেটা আপনাদের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই কেয়ারফুল থাকুন, অনেকটাই সমস্যা থেকে আপনি মুক্তি কিন্তু পাবেন। কারণ আপনার পঞ্চম ভাবে রাহু আপনার মনকে আপনার ড্রাইভার্ট করবে, আপনার মনের মধ্যে একটা আশঙ্কা সৃষ্টি করবে, কথাবার্তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ভুল কথাবার্তা, যেখান থেকে সম্পর্কের কিছুটা হলেও সমস্যা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু তুলা রাশির আমি দেখতে পাচ্ছি। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো আরেকটি যে জায়গা, আপনাদের এ মাসে যদি কোনো আপনাদের মামলা মকদ্দমা কেস চলছে বা আপনার কোনো যে ক্ষেত্রে টাকা আটকে রয়েছে, সেই জায়গা থেকে আপনারা রেস্কিউ কিন্তু করতে পারবেন। অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং কিছু কিছু ক্ষেত্রে শত্রু আপনাদের শান্ত হবে, বিরোধী পক্ষ আপনাদের শান্ত হবে। এবং পাশাপাশি যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, এখানে কিন্তু আপনাদের নতুন ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন সেখান থেকে আপনারা সফলতা কিন্তু পাবেন। এবং যারা নতুন কোনো বিজনেস আরম্ভ করবেন ভাবছেন, আপনি তুলার জাতক, আপনি কোনো ব্যবসা করছেন বা সেটা পার্টনারে হোক, সেটা কিন্তু আপনি ভালো রেজাল্ট কিন্তু পাবেন। অর্থাৎ বিজনেস আমি বলবো বিজনেস আপনাদের ভালো হতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে আপনাদের ব্যবসা ক্ষেত্রে অতীব শুভ ফল এই মাসে কিন্তু দিতে চলেছে তুলার জাতক আপনি। তুলা রাশির ক্ষেত্রে আরেকটি যে পার্ট আপনাদের ক্ষেত্রে বিশেষ করে এই মাসটাতে আপনাদের নবমভাবে বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট, অর্থাৎ যেটা ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। সরাসরি রাশিকে দেখছে, কিছুটা হলেও বেটার রেজাল্ট আপনি পাবেন, কিছুটা বেটার রেজাল্ট পাবেন। এবং সরাসরি আপনার পঞ্চম ভাবকে দেখছে। যারা দীর্ঘদিন তুলার জাতক, আপনি সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন বা সন্তানের সাথে আপনার সম্পর্কে উন্নতি, সন্তানের ক্ষেত্রে জন্য আপনার গর্ব অনুভব হওয়া, সন্তান অনেক উচ্চ স্তরে যাবে, এই জায়গাটা কিন্তু আপনার দেখা যাচ্ছে। এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট করবে আপনার সন্তান। এবং এর সাথে সাথে আমি বলবো তুলার আপনি মানুষ, আপনার ক্ষেত্রে রবির যে প্লেসমেন্ট আপনার নবমভাবে এবং দশমভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনার একাদশপতি নবম এবং দশমভাবে অবস্থান করে আপনার ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, নতুন একটা কর্মযোগ, কর্মক্ষেত্রে প্রমোশন এবং আপনার সেখানে সুনাম অর্জন হওয়া, পদ প্রতিষ্ঠা, সম্মান প্রাপ্তি, স্বর্ণ মুকুট আপনারা কিন্তু পাবেন আপনার কর্মক্ষেত্রে। মান সম্মান বৃদ্ধি আপনাদের করবে, ভাগ্যপতি কর্ম, ভাগ্যের দ্বারা কর্ম কর্মপ্রাপ্তি এবং ট্রান্সফারের জায়গা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। একাদশভাবে মঙ্গল, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সফলতার জায়গা আপনাদের হবে। কোনো সম্পত্তি ক্রয়ের, কোনো সম্পত্তি যারা ক্রয় বা বিক্রয় করতে সেখান থেকে আপনারা ভালো লাভ পাবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং বিজনেস যারা করছেন বিজনেস ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে রাগ জেদ কমাতে হবে, কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। থার্ড হাউসে রাহু, যারা কনসালটেন্সি, কাউন্সিলিং, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সি, কাউন্সিলিং বা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি তুলার জাতক, আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। অর্থাৎ যেখানে জ্ঞানের মাধ্যমে কাজ হয়, আপনার জ্ঞান দিয়ে যেখানে কাজ করতে হয়, সেই সকল সেক্টরগুলো কিন্তু আপনি ভালো রেজাল্ট পেতে চলেছেন। তুলা রাশির প্রেমের জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে আমি বললাম সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আছে, কিন্তু আপনাদের শিক্ষা ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত, কোন স্ট্রিমে গেলে ভালো হয়, কোন লাইনে গেলে ভালো হয়, এটা নিয়ে নিজেদের সঠিক ক্ষেত্রে সিদ্ধান্তহীনতাতে আপনারা ভুগবেন। কোন লাইনে পড়াশোনা করলে ভালো হয়, বা কোনো আপনার কোনো যদি এক্সাম থাকে সেখানে কিছু আপনার ডিস্টার্ব হতে পারে। যদিও পঞ্চম ভাব পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি কিছুটা আপনার এখানে সেভ করবে, কিন্তু আমি বলবো যে কোনো ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে একটু হলেও সিদ্ধান্ত নিয়ে আপনারা এগান, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনি তুলার জাতক, আপনার ক্ষেত্রে তুলা রাশির আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির পাশাপাশি আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই এই সময় হয়ে যাবে। হঠাৎ আটকে গেছে এমন কোনো কাজ আপনাদের হয়ে যাবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন, আপনাদের সুনাম অর্জন হবে, মান সম্মান বৃদ্ধি আপনাদের এই সময় কিন্তু করতে চলেছে। দেখুন, তুলার ক্ষেত্রে আমি বলবো এই মাসটা যথেষ্ট ভালো। তবে একটু কথা আপনাদেরকে বলি, বড় ইনভেস্টমেন্ট ঝুঁকি, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই একটু হলেও চিন্তাভাবনা করে এগিয়ে চলুন। বড় ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই একটু হলেও আপনারা এগিয়ে চলুন। বৈবাহিক জীবন মোটের উপর দিয়ে শুভ যাবে, অর্থাৎ আপনাদের ম্যারিড লাইফটা মোটের উপর দিয়ে শুভ শুভ যাবে। আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতির জায়গা কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। আপনি তুলার জাতক, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল উঠে আসতে চলেছে। কি করবেন আপনারা? মহাদেবের উপাসনা করুন, বিশেষভাবে লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ভালো থাকুন, ধন্যবাদ।